আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
এই মুহূর্তে আমি মসজিদের ভিতরে প্রবেশ করছি, রাইয়াপুর তিন গম্বুজ জামে মসজিদ। আজকে এই মসজিদটি শুভ উদ্বোধন হয়েছে, কিছুক্ষণ আগেই উদ্বোধনী কর্মকাজ শেষ হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মসজিদের ভিতরটি। আপনারা ইতিমধ্যেই মসজিদের ভিতরে দেখতে পাচ্ছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাইয়াপুর গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী জনাব সাদ্দেক আহমেদ শাহান, লন্ডন প্রবাসী জনাব জনাব শাহ হাবিবুর রহমান বেলায়েত সহ অন্যান্য সকল ভাই এবং বন্ধুদেরকে যারা ইতিমধ্যে আমাদের এই মসজিদটি নির্মাণ কাজে সহযোগিতা করেছেন অর্থ দিয়ে, মহান আল্লাহ তাআলা যেন আপনাদের এই দানকে কবুল করে নেন। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, তিন গম্বুজের মেন গম্বুজ যেটি মসজিদের ভিতরেই রয়েছে, ঠিক মধ্যখানে। এই হচ্ছে আরেকটি গম্বুজ।
আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সবই ঝরে তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সবই ঝরে তোমারই নামে। বাগানে জিকির করে আল্লাহ আল্লাহ, আর কেহ যে নয় গো মালিক তুমি ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি লা শারীকা লাহ। আল্লাহ আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি লা শারীকা লাহ।
মসজিদটি কেমন হয়েছে? মাশাআল্লাহ।
ওই চাঁদ শুরু।
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ,
ارزقنا زيارة الحرمين الشريفين. اللهم احفظ فإنك خير الحافظين.
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ আজকের এই শুভক্ষণে তোমার পবিত্র কোরআন থেকে বারবার তিলাওয়াত করা হয়েছে।
আল্লাহ
দুরূদ ও সালাম ইশক মহব্বতের সাথে আমরা পড়েছি, তওবা ইস্তেগফার করেছি, জিকির ও আজকার হয়েছে।
আল্লাহ,
রব্বুল আলামিন মেহেরবানি করে এই মহল্লাবাসীর পক্ষ থেকে আমাদের এই আয়োজনকে, এই মাহফিলকে কবুল ও মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক মদিনা পৌঁছায় দাও।
আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ,
আল্লাহ তাদের সমস্ত চেষ্টা মশক্কত কবুল ও মঞ্জুর ফরমাও। তোমার বান্দাদের দরজাকে খুলে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ,
আল্লাহ দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। তাদের যত অসুবিধা আল্লাহ সব রকমের পেরেশানি দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
দেশে বিদেশে মুকিম মুসাফির আমাদের ছেলে ভাতিজা সহ যত আত্মীয় স্বজন যে যেখানে আছেন প্রত্যেকের হালত রহম করম ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের পক্ষ থেকে লাখো কোটি সালাতু সালাম নবীজির খেদমতে পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সালামুন আলাল মুরসালিন। রাব্বিল আলামিন।
واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আখিরা কালিমিন الموت। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।